দেখুন, Jiohotstar বা এই ধরনের যে ওটিটি প্ল্যাটফর্মগুলো রয়েছে, এদের একটা বড় সমস্যা হলো কি, এরা দর্শকদেরকে জানে দর্শকদের কি করে এনগেজ করতে হয়, ঠিক আছে, এবং বিজনেস মার্কেটিংটা তো ভালো জানেই তারা। বিশেষ করে জিও যবের থেকে হটস্টারের সাথে মার্জ করা হয়েছে, তারপর থেকে আমরা সিরিজ সিনেমা কম, সেখানে অ্যাডভার্টাইজমেন্ট বেশি দেখতে পাচ্ছি। মানে সাবস্ক্রিপশন করার পরে প্রতি মাসে একটা টাকা দিয়ে সাবস্ক্রিপশন করার পরেও আমাকে তিরিশ মিনিটের একটা সিরিজের এপিসোডে তিন থেকে চার মিনিট বা তিন মিনিটের কাছাকাছি আমাকে অ্যাডভার্টাইজমেন্ট দেখতে হচ্ছে। এর থেকে দুঃখের হয়তো আর কিছু নেই। যাই হোক, রিসেন্টলি আপনারা জানেন Search বলে একটা series O T T platform Jiohotstar release করেছে, search the Naina murder case. এবার এই সিরিজের ছটা এপিসোড, প্রত্যেকটা ডিউরেশন, প্রথম দুটো একটু বড় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, এবং অন্যগুলো পঁয়ত্রিশ মিনিটের কাছাকাছি ডিউরেশন রাখা হয়েছে, বত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের কাছাকাছি। এবং মেন লিড ক্যারেক্টার আমরা কঙ্কনা সেন শর্মা, এসিপি সংযুক্তা দাস এবং এসিপি জয় কানওয়ালের ক্যারেক্টারে আমরা দেখতে পাচ্ছি সূর্য কুমারকে, সূর্যা কুমার, সূর্য কুমার বাংলা উচ্চারণ হয় সূর্য কুমার। তো সূর্য যে আনদেখিতে আমরা দেখতে পেয়েছিলাম এবং আরও বেশ কিছু ওটিটি প্ল্যাটফর্মে কাজে কিন্তু তাকে আমরা দেখতে পেয়েছি। আমার ব্যক্তিগতভাবে তার কাজ ভালো লাগে। এবার এই সিরিজটা দেখার অন্যতম কারণ হলো পজিটিভ রিভিউ পেয়েছিলাম এবং আমি জানতাম সিরিজটা শেষ করা হয়নি। সবথেকে বড় বিষয় কঙ্কনা সেন শর্মার জন্য সিরিজটা দেখা, ঠিক আছে। সে বছরে একটা দুটো কাজ নিয়ে আসে এবং যে সমস্ত কাজ আনে সেগুলো দেখার মতো কাজ। আমার অন্যতম প্রিয় একজন অ্যাক্ট্রেস, তার এক্সপ্রেশন আলাদা করে কথা বলে, ঠিক আছে। আপনারা রিসেন্টলি তার লাইফ ইন আ মেট্রো পরে মেট্রো ইন্দো বলে যে ছবিটা দেখেছেন, সেখানে পঙ্কজ ত্রিপাঠীর সাথে তার ক্যারেক্টারটা জাস্ট স্পেল বাউন্ড, আউটস্ট্যান্ডিং একটা অভিনয় ছিল। এবারে আমি যদি সিরিজ নিয়ে কথা বলি, দেখো এই সিরিজটা নিয়ে খুব একটা বেশি কিছু বলার নেই। অ্যাজ ইউজুয়াল সিরিজটাকে কিন্তু শেষ করা হয়নি, হ্যাঁ, মানে কোনো কিছু কনক্লিউশনে আসা হয়নি, একটা ওপেন এন্ডেড একটা এন্ডিং রাখা হয়েছে। এন্ডিংও ঠিকঠাক বলবো না, কারণ এর পার্ট টু বা সিজন টুতে আমরা মোটামুটি এর প্রথম পর্বের শেষ ভাগটা দেখতে পারবো। বা সেটা কবে আসবে কোনো অ্যানাউন্সমেন্ট আমি তো এখনও দেখিনি, হয়তো এই বছরের শেষে বা পরের বছর আমরা দেখতে পারবো। এবার যদি কনক্লুশন না আসে তাহলে সিরিজটা আপনার জন্য খুব একটা ওর্থ ওয়াচ কিন্তু হবে না, খুব একটা ঠিকঠাক মতো দেখার কিন্তু কোনো সিরিজ নয়, ওয়ান টাইম ওয়াচ, কিন্তু একজন দর্শক হিসেবে আপনার যে এক্সপেকটেশন সেটা কিন্তু পূরণ হবে না। এবার আমি রিভিউ করবো বলে সিরিজটা দেখেছি এবং সিরিজটা আমার বেশ ভালো লেগেছে। আমি আবারও বলছি, যেহেতু কনক্লুশন কোনো নেই, এন্ডিং কিছু নেই ঠিকঠাক মতো, এটা পরের সিজনে আমরা জানতে পারবো, সেহেতু দর্শক হিসাবে যদি আপনি অপেক্ষা করতে পারেন তাহলে নেক্সট সিজনে গিয়ে আপনার দেখাটা বেটার হবে। এবার যে সিরিজের গল্পটা খুব ইন্টারেস্টিং এবং এই যে যে ক্যাট অ্যান্ড মাউসের যে রেস আমরা দেখে আসি আর কি, এর আগেও আমরা দেখেছি, এটাও ঠিক সেরকম চোর পুলিশের খুনি এবং পুলিশের মধ্যে একটা দূরত্ব তৈরি হচ্ছে এবং একটি মেয়ের মার্ডার কেস, একটি অল্প বয়সী কলেজে পড়ে একটি মেয়ের মার্ডার কেস, তার সাথে একজন বড় পলিটিশিয়ান যুক্ত রয়েছেন। এবার অনেকজন সন্দেহ ভাজনের তালিকায় রয়েছে, সন্দেহের তালিকায় অনেকে রয়েছে, তার কাছের মানুষও রয়েছে, তার বন্ধু বান্ধব রয়েছে, দূরের মানুষও রয়েছে। এবার পুলিশ অর্থাৎ সংযুক্তা দাস যে ক্যারেক্টারটা কঙ্কনা সেন শর্মা প্লে করছেন, এবং সূর্য অর্থাৎ যে ক্যারেক্টারটা তিনি জয় হিসাবে প্লে করছেন, এসিপি জয় ক্যারেক্টারটা প্লে করছেন, আর দুজনে মিলে কি মিলে কি শেষ অবধি কেসটা সলভ করতে পারবে এটা জানার জন্য আপনাকে, এবং ইনভেস্টিগেশন কোন দিকে এগোবে, মোড় কোন দিকে নেবে সেটা জানার জন্য আপনাকে সিরিজটা দেখতে হবে। এবার দেখুন, এই সিরিজের সবথেকে বড় পজিটিভ পয়েন্ট, আমার একটা সিরিজের কথা মনে পড়ছিল, ক্যান্ডি বলে একটা সিরিজ আছে, ঠিক আছে, মেবি এটা আপনারা সোনি লিভে হয়তো পাবেন, আমি অনেকদিন আগে রিভিউ করেছিলাম ক্যান্ডি বলে, খুবই ভালো সিরিজ, ঠিক আছে। সেখানে রনিত রায় রয়েছে আর কি, এবং এই ধরনের অনেক অনেক কেসই আমরা দেখেছি, মারদানির মতো কাজ আমরা দেখেছি, এবং অনেক অনেক কেস সিরিজ আমরা দেখে থাকি আর কি, ঠিক আছে। কোহরা বলে একটা কাজ এসেছিলো, সে কাজটা খুব ভালো কাজ, সে কাজটা আমরা দেখেছিলাম। তো এই যে সিরিজ বা এই ধরনের যে কাজগুলো হয়, এখানে ইনভলভমেন্টটা খুব বড় একটা ভ্যালু করে, মানে বা যে ক্যারেক্টারটা এখানে মেনলি তার সাথে ইনসিডেন্ট ঘটছে আর কি, ধরুন কোনো একটা ছেলে বা কোনো একটা মেয়ের সাথে খুন হয়ে যাচ্ছে বা খারাপ কিছু হচ্ছে, তার একটা ব্যাকগ্রাউন্ড স্টোরি, ব্যাক স্টোরি, এবং এই মুহূর্তে যখন ইনভেস্টিগেশন করছে ক্যারেক্টারগুলোর সাথে তার যে সম্পর্ক, সে ডেভেলপমেন্ট, সে এক্সিকিউশন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা থাকে, এবং সেটা কিন্তু এই সিরিজে প্রপারলি গাইড করে দেখানো হয়েছে। একদম প্রথম থেকে আমরা দেখতে পাচ্ছি যে এসিপি সংযুক্তা অর্থাৎ কঙ্কনা সেন শর্মার নিজের একটা পার্সোনাল লাইফ আছে, তার নিজের একটা ষোলো বছরের মেয়ে রয়েছে, এবং সে তার জন্য যেরকম চিন্তিত, সে সেখানে পরিবারে টাইম দিতে পারছে না। অন্যদিকে যখন কেস সলভ করছে, সেই কেসের মধ্যে সে কীভাবে একটার পর একটা ইনভেস্টিগেশনের মাধ্যমে সূত্র তুলে আনছে, সূত্র ধরে গোটা বিষয়টাকে মেলানোর চেষ্টা করছে, দর্শক হিসাবে কিন্তু আপনাকে এনগেজ করবে এবং আপনাকে আটকে রেখে দেবে গোটা সিরিজটা ছটা এপিসোডের সাথে। এটা একটা বড় পজিটিভ পয়েন্ট, এক্সিকিউশন খুব ভালো। এবার আমি যেটা বললাম যে কিছু চরিত্রকে ইনক্লুড করতে হয়, বা তার বন্ধু বান্ধবের চরিত্র, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, এবং বাস্তবিক অর্থে তার যে পাস্ট ব্যাকগ্রাউন্ড ছিল তার ক্যারেক্টারটা পজিটিভ না তার ক্যারেক্টারটা নেগেটিভ, তার কি ভূমিকা রয়েছে সেটা দেখানো কিন্তু গুরুত্বপূর্ণ। তার সাথে যারা ইনভেস্টিগেশন করছে তাদের একটা ব্যাক স্টোরি রাখা প্রয়োজন, সেটা এখানে রাখা হয়েছে। এবং সবথেকে প্রপারলি গোটা বিষয়টাকে সায়েন্টিফিক মেথডিক্যালি গোটা বিষয়টা এগোনো হচ্ছে কিনা, মানে প্রথম একটা ভাব থেকে অন্য একটা জায়গায় চলে গেলাম, মাঝে কোনো সূত্রপাতের গ্যাপ রইলো এবং আমরা ধরতে পারলাম না, তো সেটা কিন্তু দর্শক কানেক্ট করবে না। এখানে প্রত্যেকটা মেথড ফলো করা হয়েছে, সূত্র ধরে গোটা বিষয়টাকে এগোনো হয়েছে। এবং আমার মনে হয় যে সমান্তরালে যে ঘটনাগুলোকে রাখা হয়েছে, অর্থাৎ তার ফ্যামিলির যে একটা ঘটনা রয়েছে, তার বন্ধু বান্ধবের একটা ঘটনা রয়েছে এবং পুলিশ ইন্সপেক্টরদের জীবনী রয়েছে, ছটা এপিসোডের মধ্যে প্রত্যেকটা ঘটনা কিন্তু খুব স্মুথলি সুন্দর কাট করে কিন্তু এক্সিকিউশনও করা হয়েছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ আমি বলতে চাই, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ খুব ভালো। যদি অভিনয়ের কথা বলি, মেনলি লিড ক্যারেক্টারের দুজনের কথাই আমি বলবো, কঙ্কনা সেন শর্মা এবং সূর্য, দুজনেই দারুণ অভিনয় করেছেন। দুজনের বন্ডিংটা এখানে দেখানো প্রয়োজন ছিল এসিপি হিসাবে। একজন কাজ ছেড়ে দেবে, নতুন একটা জীবনে ঢুকবে এবং নতুন আরেকজন জয়েন করবে, তাদের দুজনের মধ্যে বন্ডিংটা যেভাবে দেখানো হয়েছে, আমার মনে হয় দর্শক কিন্তু পরের এপিসোডে, পরের সিজনেও কিন্তু কানেক্ট করবে। বন্ডিং খুব ভালো। অন্যান্য চরিত্রে আমরা যাদেরকে ছোটোখাটো ভূমিকায় দেখতে পেয়েছি, তার বাড়ির লোকের ভূমিকায়, তার বন্ধু বান্ধবের ভূমিকায়, এখানে পলিটিক্যাল পার্টির ভূমিকায় আমরা যাকে দেখতে পেয়েছি, প্রত্যেকে খুব ভালো। এবং আমার মনে হচ্ছে পলিটিক্যালি একটা অ্যাঙ্গেল রেখে গোটা বিষয়টাকে কিন্তু জটিল করা হয়েছে এবং সেই জটিলতাটা কোথাও গিয়ে দর্শক কিন্তু তার সাথে খাপ খাওয়াতে পারবে। এই পলিটিক্যাল অ্যাঙ্গেলটা এখানে দরকার ছিল এবং পলিটিক্যাল অ্যাঙ্গেলটার জন্য সিরিজটা কিন্তু আরও এক্সাইটেড হয়ে পড়ে। তো পলিটিক্যাল অ্যাঙ্গেলটাকে খুব সুন্দর করে এখানে কিন্তু পরিচালক তুলে ধরতে পেরেছে। এই সিরিজের সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হলো সিরিজটাকে কিন্তু বড় করা হয়নি, ঠিক আছে, যেটুকু দরকার ঠিক সেটুকু মতোই কিন্তু রাখা হয়েছে। মানে কোথাও গিয়ে দর্শক কিন্তু বোর ফিল করবে না। আমি নেগেটিভ পয়েন্টে একটা একটা কথাই বললাম যে এন্ডিংটা, মানে এই সিজনটা অন্তত এন্ড করা উচিত ছিল, কনক্লুশনে আনা আনা উচিত ছিল, আরেকটা এপিসোড দিয়েই আনা উচিত ছিল, সাত নম্বর এপিসোড দিয়ে। এবং তাদের দুজনের বন্ডিং জুটি যদি আমরা আরেকটা কেসে, অর্থাৎ পোস্ট যে ক্রেডিট সিন থাকে আর কি শেষে, তো সেখানে যদি অন্য একটা কিছু আভাস পেতাম, তাহলে তো দর্শক হিসাবে আমার এক্সপেকটেশনটা পুরোপুরি পূরণ হতো, সেটা কিন্তু হয়নি। তো একটা সিজনের অপেক্ষা আমাদের করতে হবে। তো এই ছিল আমার রিভিউ। আমার সিরিজটা ওয়ান টাইম ওয়াচ ভালো লেগেছে এবং দর্শকদের বলবো যারা দেখতে চান তারা দেখতে পারেন, নাহলে পরের সিজন আসলে আপনারা একবারে দুটো কিন্তু উপভোগ করতে পারেন। আপনাদের কি মতামত? Naina murder case search যদি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।